আজকে এই কাঁচা আম দিয়ে এমন একটা জিনিস বানায় দেখামু আপনি ঘরে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন গা। আর এই জিনিসটা আপনারা নিজে নিজে অবশ্যই ট্রাই করবেন বাসায়, আর বানায়া খাইলে খালি আমার কথা মনে পড়বো। এই কাঁচা আম দিয়ে যে এত মজাদার একটা জিনিস বানানো যায় আপনারা তো চিন্তাই করতে পারতেন না। তো এই যে দেখেন গাছের থেকে টাটকা টাটকা সবুজ সবুজ আমটি ফাইটা কিন্তু লইছি। আর এই আমটি অতটাও টক না আবার মিষ্টিও না, মানে টক মিষ্টি দুটোটা মিশানোই। আর এই টাইপের আমগুলা দিয়ে এত মজার একটা জিনিস হয় কি আর কমু, আপনারা দেখতে থাকেন। তো আমটি কিন্তু আমি চুইলা লইছি, ভালো করে চুলছি, একটু চুললে এরকম ছোটো ছোটো করে একটু টুকরো টুকরো করে লমু। তারপরে হয়েছে যে এই আমটির মধ্যে কিন্তু বড়া বান্ধে নেই, মানে এখনও বড়া বান্ধে নেই। আর বড়া বানলে আর কি একটু কষ্ট, আর এরকম বড়া বান্ধা ছাড়া আমটি দিয়ে একটু সুন্দর হয় আর কি। তো আমি আমটি ছোটো ছোটো করে কাইটটা ধুইয়া ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিতেছি। আর এই আমটি অবশ্যই একটু মানে টক টক টাইপের আম হইলে একটু বেশি ভালো হয়, তো টক মিষ্টি দুটোটা হইলেও আরও বেশি ভালো হয়, খারাপ হয় না। তো আমার কাছে যেমন ছিল এমন নিচে আর কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে দিছি। আর হয়েছে যায় ব্লেন্ডারে অবশ্যই ব্লেন্ড করবেন, যাদের ব্লেন্ডার নাই তারা আসলে ব্লেন্ড করলেই আর কি হয় এই জিনিসটা। আর এই যে দেখেন আমি কিন্তু একটু বিট লবণও দিয়ে দিতেছি, কাঁচামরিচ বেশি দিবেন না, মানে একেবারে ছোটো ছোটো দু তিনটা কাঁচামরিচ দিলেই হইব। আর বিট লবণ একটু দিয়ে দেবেন যদি বাসায় থাকে, আর সবারই কম বেশি বিট লবণ থাকে। আর একটু চিনি দিয়ে দিবেন, লবণ আর হইছে মরিচ দিয়ে দিবেন। তারপরে হইছে এই ইয়ার ঢাকনাটা লাগাই দিবেন, লাগানোর পরে একটু মানে একটু পানিও দিবেন আর কি, পানি দিয়ে তারপরে হইছে ঢাকনাটা লাগাই একটু ব্লেন্ডার করে নেবেন। সেইটা আর কর কি আছে, ঢাকনাটা অবশ্যই লাগাই ব্লেন্ড করবেন। আর এই যে দেখেন তো ব্লেন্ডারটা আমি এখন চালু দিয়ে দিছি, ব্লেন্ড করে নিতেছি। আর ব্লেন্ড করার পরে আমি আপনাকে দেখামু এটা দিয়ে কী বানামু, এত মজা লাগে ইসি গো। মানে আমি খাইছি, খাওয়ার পরে তো ভিডিওটা এডিট করছি, তখন যে আমার কাছে এত মানে হ্যাঁ কী কমু প্রশংসা একেবারে পঞ্চমুখ হয়ে গেছি গা। আর এই যে একটু জুস হয়েছে, জুস একটু দিয়ে খায়া দেখলাম কেমন হয়েছে। তো আমি এখন যা করবো আপনারা অবশ্যই সবাই বুঝা গেছেন গা যে আমি এখন আইসক্রিম ইস একটু বেশি পড়ে গেছিলো গা আর কি, যাকে একটু মুচ্ছা লই পারফেক্ট মতন পড়ে নাই আর কি, মানে একটু কম দিতে যাই একটু বেশি পড়ে গেছে গা। তো এই যে এখন হয়েছে যে এই যে ইয়া আইসক্রিমের যে মল্ট, ওই মল্টের মধ্যে আর কি এগুলো ঢাইলা ডাইলা দিমু। আর ডাইলা দেওয়ার পরে কি করবো সেটা সবাই বুঝে গেছেন গা। আর এই আইসক্রিমটা এই গরমের মধ্যে না খালি মাহিয়ায় দোকানে যায় আইসক্রিম খাইতে চায়, একটু পর পর দোকানে যায় একটা করে আইসক্রিম লয়। আর দোকানের আইসক্রিমটা দিয়ে কম দামি দোকানের আইসক্রিমগুলো তো স্বাস্থ্যকর না, না এটা তো সবাই জানেন। আর বাসায় যে জিনিসটা বানায় এটা তো একদম স্বাস্থ্যকর পিওর একটা জিনিস। তো আমি আসলে একটু প্রথমে অবহেলা করেই বানাইতেছিলাম যে কেমন না কেমন নয়, যেহেতু ফার্স্ট বানাইতেছি। তো বানানোর পর খাইয়া বুঝছি যে আসলে এটা কি জিনিস আর এটা যে এত মজা লাগে, বেশ টক টক মিষ্টি সেই আমের কাঁচা আমের একটা ফ্লেভার। এটা কিন্তু আমের দিন আপনারা এরকম আইসক্রিম বানায় খেতে পারেন, অনেকদিন পরেও সংগ্রহ করে রাখলে খাইতে পারবেন। আর এই যে দেখেন অনেক ঘন্টা পর ফ্রিজের নামায় দেখি কি সুন্দর কালার হয়েছে, দেখেন একেবারে পুরো সবুজ সবুজ হয়ে গেছে আইসক্রিমটা। আর মাহিয়া তো পাইয়া অনেক খুশি, সাথে আরও অনেক ফোলাফাই নিয়ে আসছিল, সবাই খাইতে চাইছিল যে দেখেন মাহিয়া অলরেডি খাওয়া শুরু করে দিছে।
আর আমার কাছে দেখে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে কি বলবো। দেখেন একেবারে পুরা একেবারে কাঁচা আমের মতো সবুজ হইছে। যতটা দেখতে সুন্দর হয়েছে খাইতেও কিন্তু তার চেয়ে বেশি আসলে মজা হয়েছিল আইসক্রিমটা। আপনারা অবশ্যই বাসায় বানায় যদি খান তাহলে দেখবেন যে সত্যি কতটা মজা হয়েছে। আমি কতটা সত্যি কথা কইলাম, কতটা মিথ্যা কইলাম, এটা খাইয়া দেখবেন। আর খাওয়ার পরে আপনারা আমার প্রশংসা করবেন।
কেমন?
অনেক স্বাদ, অনেক স্বাদ।
আচ্ছা, মজা লাগে
হুম, কাঁচা আমের সুন্দর জালটা।
কাঁচা আমের একটা গ্রান, না? কালারটাও দেখো কি সুন্দর একটা আমের মতো সবুজ হয়েছে না?
হুম।
হুম, ঝাল টক মিষ্টি না আসলে মজা হয়েছে নাকি?
হুম, তুমি তুমি খাই যাও, অনেক স্বাদ হয়েছে।
নাকি আমি খাইছি, তোমার কাছে মজা লাগতেছে কিনা এটা জিজ্ঞেস করতেছি।
টক ঝাল মিষ্টি।
এই গরমে বাইরে থেকে আইসক্রিম না কিনা এইভাবে ঘরে বানায় খাওয়াটাই ভালো, কি কও? স্বাস্থ্যেরও কোনো ঝুঁকি নেই, একদম অরিজিনাল একটা আইসক্রিমের স্বাদ।